Kolkata High Court division bench বুধবার বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রাষ্ট্রীয় এবং রাষ্ট্রায়ত্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে 32,000 শিক্ষকের নিয়োগ বাতিলের রায় খারিজ করেছে। বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ বুধবার বিকেলে এই রায় ঘোষণা করেছে। 9 বছর চাকরি করার পর যদি তাদের এখন অপসারণ করা হয়, তাহলে পরিবারের ওপর বিরূপ প্রভাব পড়তে পারে, বেঞ্চ বলেছে। পরের বছর অনুষ্ঠিত বঙ্গ বিধানসভা নির্বাচনের আগে এই রায় ক্ষমতাসীন তৃণমূলের মুখে হাসি ফুটিয়ে তুলবে, যারা বেশ কয়েকটি দুর্নীতি কেলেঙ্কারিতে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে ক্ষতিগ্রস্ত। 2023 সালে নিয়োগ প্রক্রিয়ায় কারচুপির অভিযোগে বিচারপতি গাঙ্গুলি 32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগ বাতিল করেছিল। 2014 সালে অনুষ্ঠিত শিক্ষক যোগ্যতা পরীক্ষার পর মোট 42,500 প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হয়েছিল। তাদের মধ্যে 32,000 শিক্ষকের নিয়োগ হাইকোর্টের একক বেঞ্চ বাতিল করে দেয়। বিচারপতি গাঙ্গুলি, যিনি অবসর গ্রহণ করেছেন এবং বিজেপিতে যোগ দিয়েছেন, তার আদেশে রাজ্য সরকারের নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে এবং 3 মাসের মধ্যে এটি সম্পন্ন করতে বলেছিলেন। বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ নিয়োগ বাতিলের সিঙ্গেল বেঞ্চের আদেশের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করে এবং রাজ্যকে নতুন প্যানেল নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য 6 মাস সময় দেয়। রাজ্য ডিভিশন বেঞ্চের আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট আবেদন করে। শীর্ষ আদালত 32,000 পদে নিয়োগের ওপর স্থগিতাদেশ বহাল রাখে এবং মামলাটি চূড়ান্ত শুনানির জন্য হাইকোর্টে ফেরত পাঠায়। 12ই নভেম্বর বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ এই বিষয়ে শুনানি শেষ করে। Bureau report, Rashtriya Prasar Bangla.